পানি এ সত্যি এই এই পানি।
কাদের কাদের?
মানে যে রাস্তায় দিয়ে ঢুকি সে রাস্তায়, যে রাস্তায় দিয়ে ঢুকি সে রাস্তায় ঠেই নেই।
হ্যাঁ, এটি তো আদরি কথা কম সে রাস্তায় ঠেনি, নৌকা দিয়ে না পার হতে পারতেছে না।
ঘরের খাটের পরেও পানি, মাচান বানাইছি উঁচু করি, সেই নিয়ে কোনো রকম আর
আচ্ছা, আমি একটা সংবাদ দেখলাম যে একটা বাচ্চা সাপে কামড়ায় মারা গেছে।
সাপে কামড়াইছে আমাদের এই মধ্যে, আমাদেরকে সাপে উপদ্রব বেশি এখানে,
মেলা জ্বালা।
তাই যেহেতু আচ্ছা, আপনাদের
বিশাল সাপে কামড়াইতেছে।
এমন অবস্থা তার।
যেহেতু পানি ঘরে পানি সাপ তো জন্ম
হ্যাঁ, সাপে এখন একটা দেখে আসলাম ওই ইরারে ভিতরে বড় সাপ,
কালকে গেছি, তা না দেখলে বিশ্বাস করেন, ঠিক এইরকম মোটা ঘরে ওই মাচান বানাইছি, মাচার পরে শুয়ে রয়েছে। দেখি গাড়িতে ফিরে আসলাম, যে দেখতে গেছি যে জিনিসপত্র থুয়ে আসি,
কি সাপ?
জাত সাপ,
কি সব ভিড় বটি রয়েছে।
এ বাবা!
বড় সাপ।
তা সে দেখি আমার তো যদি বাচ্চারা যাইতো তাহলে তো কেকায় দৌড় মারতো। আমি একটু ই করি, সেই মানে বারান্দায় উঠতে পারলাম না।
আর এই ঘরের ভিতরে একটা দেখে আসলাম সাপ, বড় সাপ। আমি জিয়ারে ডাকিনি, বলতে জিয়ার আগে দেখ কত বড় সাপ, বড় সাপ, মোটা সাপ।
আসলে লম্বা কি কিন্তু অতখানিক লম্বা সে সাপটা,
আচ্ছা,
ঘর বারান্দায় ওঠার মতন কোনো লাইন নেই।
হ্যাঁ, আপনাদের এখন মানে মূলত গুরুত্বপূর্ণ হয়েছে কোন প্রয়োজনটা সেটা একটু বলেন। মানে
হ্যাঁ, বাথরুমের
হ্যাঁ,
আমাকে বাথরুমের
সমস্যা মেলা,
বাথরুম
আমাদের এক
খুব
আর এই
নম্বর হলো বাথরুম,
অসুবিধে।
বাথরুমের
বাথরুমের
অসহায় খাওয়া দাওয়া
সমস্যা।
হ্যাঁ, এই বাল
সমস্যা আর
সবাই থাকার সমস্যা।
বাচ্চা নিয়ে সব এই ঘরে ঘরে আইছি পানিতে বুঝছেন। পুরুষেরই কোনো কাজকর্ম কিছু করতে পারতিছে না বুঝছেন। বাচ্চা কাচ্চার মুই আমরা ভাতও দিতে পারতিস না, আমাকে এত দুধ দিন। আপনারা আমাকে বাড়ি ঘর চেকও করতে পারেন যে আমরা সহজে এই গাড়ি ঘোড়ার নিচ নিয়ে এনে আসিনি।
কেউ সাহস হয় কেউ এই রাস্তায় আসে রিস্ক নিয়ে?
আমরা খুব অত্যন্ত দুঃখী এই গাড়ি ঘোড়ার পিছনে আইছি বাচ্চা কাচ্চা নিয়ে। আর এই বাচ্চা কাচ্চা নিয়ে কি এই বাচ্চা কাচ্চা নিয়ে আসা কি আমাকে সাজে?
রাস্তায় আসে কারা? রাস্তায় বাড়ি করে ছাড়ি কেউ আসতে চায়?
রান্নাঘরে পানি,
যে রান্না করি খাবো।
রান্নাঘরে
রান্নাঘরে গোসা পানি ইটি পারে ইট ঠুইয়ে তাই চুলো গাছি তাই নান্দি খাচ্ছে দূর।
কেউ কোনো সাহায্য করতেছে না?
না, এই মতো কেউ দিনে রাস্তা করে
কিচ্ছু দিইনি
রাস্তা পারে কেউ
কিচ্ছু দিইনি।
আমাকে, এই মাথায় কিচ্ছু দিইনি, ওই মাথায় ওই মাথায় গেছে আমাকে, এই মাথায় আমরা আজ 18-19 দিন আইছি, এখনো কোনো তিরান পাইনি,
এই আসিয়ে টং বান্ধি এসে থাকতেছে, বুঝলো? কেউ কিছু দিইনি এই পর্যন্ত, বুঝলেন?
ওই মাথায় পাইস নাই, আমরা পাই।
কেউ কিছু দিইনি।
কোনো তিরান পাইনি আমরা এই
ওই আমতলা
তিন আমতলায়
পর্যন্ত, কোনো তিরান পাইনি। আর আমরা কোনো সাহায্য পাইনি। আমাকে শুনকি কেউ এখনো আপনি এই আইছেন, তাছাড়া এই পর্যন্ত আমাকে কেউ একটু দেখেও নি।
দেখে উনি না?
না, এই পর্যন্ত একটু কেউ দেখেও নি যে শুনকি কোনো নিতা গুতা কি কোনো মেম্বার চেয়ারম্যান তো এই যুগে নেই। তার যে হবে তারও তো একটা অভিযোগ থাকে, সেও তো এসে একটু পিছনে দাঁড়াতেই পারে কি কিছু আমাকে বলতে পারে, একটু না কিছু না দুঃখ তবু তো একটা কথা সাহায্য করতে পারে। এই পর্যন্ত আমাকে সামনে কেউ আসেনি, কেউ আসেনি।
কেউ আসেনি এই পর্যন্ত।
এই আপনার এই সকালে পালাম, এইটি আপনার ধন্যবাদ।
আপনি আইসেন এই কয়েকদিনের মধ্যে।
এই পর্যন্ত আমরা কোনো মানুষ কারোর পাইনি।
আমাকে ছেলে আর বাইরে বাড়ি নাই, বাড়ি বাড়ি হয় আমাকে
আমরা যে এই দুর্যোগে আইছি, আমরা সাত করি আসিনি, খুব অনাহারে আইছি আমরা বাচ্চা কাচ্চা নিয়ে। আর এই দেখেন সব পানি, আমাকে পুরুষেরই কি করি কাজ করি, আমাকে বাচ্চা কাচ্চার আমাকে মুখি দেবে বলেন?
পানি যাই বুঝলেন, বাড়ি রাস্তা বুঝলে দিয়ে আসতে পারবে।
আর এই আজ 18-19 দিন আইছি আমরা, কি শুনকি কেউ আসেনি, আমরা কোনো অনুদানও পাইনি, কিচ্ছু পাইনি। আমরা যে কি হালে চলতেছি ওপর আল্লাহ জানে যে আমরা কি হালে আছি।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু বললেন,
আমাকে একটু তাড়াতাড়ি একটু বাথরুমের ব্যবস্থা করিয়ে দেবেন একটু।
পানি দিয়ে আসা যাওয়া করতে করতে বুঝলে গায়ে শুকনো নেমে দিকে।
সবার গায়ে ঘা হইতিছে, বুঝছেন?
এটা কলে বিশ্বাস করবেন, এদের অবস্থা অবস্থা পানি পার হয়ে
সব ওই পানি পার হতে যাই ওইরকম হইতিছে
পানি পার।
সব গা।
তো অবস্থা খুবই খারাপ। আমি যাচ্ছি ওইদিকে, হ্যাঁ
এখন হচ্ছে কাজকর্ম নেই,
হ্যাঁ, যাই দেখবেন যে নাস্তা ডুকুন ছাড়া,
আমি একটু যাচ্ছি।
এখন কাজও নেই বুঝলো, সব পুড়িয়ে গেছে, কাজ করতে আসে সব বন্যা, সব পানি পার।
তাও নাস্তার ওই পইল পার হলি রাস্তা বুড়ুনি ওই দিন। সত্যি কি মিথ্যে আপনি একটু দেখিয়ে আসেন, আর আমাকে পাশে একটু একটু সহযোগিতা করেন। আমরা বাল বাচ্চা নিয়ে পরিবার সহ আইছি, আমরা যাতে বাঁচতে পারি সেইটা একটু আপনি আমাকে সহযোগিতাই করিয়ে দেবেন।
সামনেটা দোকান আছে, একটা মহিলার দোকান আছে।
আচ্ছা অবশ্যই অবশ্যই আপনাদের সাহায্য ইনশাল্লাহ আসবে, ঠিক আছে, আশা করি। কারণ হলো বর্তমান সরকার ওনার কাছে সংবাদ যাচ্ছে না, কেশবপুরের সংবাদ খুব কমই যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ,
না, আমরা আমাকে দেখি যান, আমাকে পরিস্থিতি একটু আপনি দেখি যান।
আর এখন আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
আমরা মিথ্যে বলতেছি কি সত্যি বলতেছি যে আমাকে পুরুষের খেত খোলায় কাজ করি কি কোনো কিছু করি খাবে?
এখন এই যে ওই চেয়ারম্যান মেম্বার ছিল বুঝলে রে, চেয়ারম্যান মেম্বার ছিল বলে আমাকে এখন আর হাত নেই,
হ্যাঁ, এ চেয়ারম্যান মেম্বারের একটু দেখা, বাজারে যাই দেখা করি
চেয়ারম্যান মেম্বার হাত নেই,
তাদের দেওয়ার কিছু দরকার নেই, কিন্তু মুখের
কতি কলে আমাকে কোনো হাত নেই,
হাত নেই,
সান্ত্বনাটা তারা দিতে পারে।
আপনারা যদি মরিয়েও যান তা আমাকে কোনো হাত নেই, আমাকে দেওয়ার কোনো ক্ষমতা নেই।
কাজ জানে
তা আমরা যাতে বাঁচতে পারি, আপনি সকাল বেলায় আইসেন, আমরা বাঁচতে পারি সেই চেষ্টা একটু আপনি করবেন।
যদি সরকার যদি না আসে তাহলে আমরা দেবো বলি।
আপনার এইটুকুন ধন্যবাদ যে সকাল বেলায় পাইছি, এইটুকুন ধন্যবাদ।